বিশ্ব হিমোফিলিয়া দিবস উপলক্ষে MymensinghMedicalCollege হাসপাতাল ও Hemophilia Society of Bangladesh Mymensingh বিভাগের আয়োজনে একটি বিশেষ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ 17ই এপ্রিল সকাল 9টা 30 মিনিটে MymensinghMedicalCollege হাসপাতাল প্রাঙ্গণে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মহিলা এবং মেয়েদেরও অতিরিক্ত রক্তক্ষরণজনিত রোগ হতে পারে এ প্রতিপাদ্যকে লক্ষ্য রেখে এবারের আয়োজনে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন MymensinghMedicalCollege হাসপাতালের পরিচালক brigadier general Mohammad Golam Ferdous.
Medical কলেজে পড়া অবস্থায় তেমন দেখতাম না, কিন্তু এখন আমি দেখছি যে এই রোগীর সংখ্যা অনেক এবং এই রোগের যারা ভুক্তভোগী তারা যে চরমভাবে ভোগেন, যে দুর্ভোগের মধ্যে পড়েন, যে দুর্বিষহ জীবনযাপনের মধ্যে পড়েন, এই জিনিসগুলো আমরা জানতে পারছি এই সমস্ত অনুষ্ঠান পালনের মাধ্যমে এবং এই হিমোফিলিয়া দিবস উদযাপনের মাধ্যমে। জনগণের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা অত্যন্ত প্রয়োজন, কারণ এই রোগের যারা রোগী তারা কি লক্ষণ নিয়ে উপস্থাপন করেন, কিভাবে তারা এ রোগে এফেক্টেড হন এবং কি অবস্থায় তারা হাসপাতালে আসেন। বেশিরভাগই দেখা যায় যে এই রোগ ডায়াগনোসিস হয় আপনার ইনসিডেন্টালি, আকস্মিকভাবে বা কোনো একটা ঘটনার প্রেক্ষিতে। কোনো হয়তো খেলাধুলা করতে গেছে, সেখানে তার হঠাৎ করে জয়েন্ট ফুলে গেল, তখন তার টেস্ট করে পরে দেখা গেল যে তার হিমোফিলিয়া। এই হিমোফিলিয়া এই রুগী এই যারা এই দুর্ভোগের মধ্যে আছেন তাদের সুস্বাস্থ্য কামনা করছি, তাদের সুচিকিৎসা যেন আমরা করতে পারি সেটা সদিচ্ছাও ব্যক্ত করছি। পরিশেষে সবার মঙ্গল কামনা করে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক ডাক্তার মোহাম্মদ জাকিউল ইসলাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন haematology department, transfusion medicine department, obs and gynae department, paediatric department, physical medicine and rehabilitation ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধানগণ। অতিথিদের বক্তব্যে হিমোফিলিয়া রোগীদের সমস্যা ও তার সমাধান করার সঠিক পরামর্শ ও সঠিক চিকিৎসার মাধ্যমে তাদের সুস্থতা সম্পর্কিত বিশেষ আলোচনা হয়।
হেমোফিলিয়া, জয়েন্ট ব্লিডিং, যখনই সামান্য কোনো কারণে, অল্প কিছু আঘাতের কারণেই হোক, জয়েন্ট ফুলে যাবে এবং এভাবেই হেমোফিলিয়াটা মানুষের কাছে আবিষ্কৃত হয়। বেশিরভাগ জয়েন্ট যেটা ইনভলভ হয় আমরা দেখে থাকি নি জয়েন্ট।
হিমোফিলিয়া রোগীদেরকে we can treat with empathy, আমরা সহযোগিতা সহমর্মিতা দিয়ে তাদেরকে যেন সেবা করি, এটাই তারা আশা করেন এবং আমরা চেষ্টা করব।
হতে পারে। This powerful message indicates this critical.
আমরা কিন্তু এটা প্রতিরোধও করতে পারি। কিভাবে? আমরা অ্যান্টিনেটাল চেক আপের মাধ্যমে আমরা আগেই ডিটেকশন করতে পারি যে এটা হিমোফিলিয়া তার হবে কিনা এই বাচ্চাটা। তারপরে আমরা কাউন্সিলিং করতে পারি। যে আরেকটা কথা মনে রাখতে হবে, আজকে যারা এখানে হিমোফিলিক পেশেন্ট তারা কিন্তু তার বাচ্চার হিমোফিলিয়া ইয়ে করবে না, মানে বাহন কখনো ট্রান্সমিট করে না।
ছেলেটা এই ডিজিজে এফেক্টেড হয়েছে, আপনার নেক্সট বাচ্চা হতে পারে, তখন আপনি এই বাচ্চাটা ক্যারি করবেন না ডিসকন্টিনিউ করবেন। এইটাই আমাদের একটা অ্যাডভান্টেজ, আর কিছুই না। এই তো, যাই হোক, আমি সবাইকে আবারও আমার শুভেচ্ছা জানাই এবং যারা হিমোফিলিয়া আক্রান্ত হচ্ছেন তারা সুস্থ জীবনযাপন করেন এবং আমাদের থেকে যত সহযোগিতা পাওয়ার আমরা আমাদের হাসপাতাল থেকে স্যার দিচ্ছি, আরও সচেষ্ট হবে আপনাদেরকে আরও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ডিজিজটা ডায়াগনোসিস করাটা বড় জিনিস। আপনারা জানেন যে মুসলমানি করার সময় দুইটা টেস্ট দেয় ডাক্তাররা, একটা হলো ব্লাডের ব্লিডিং টাইম, আর একটা হলো ক্লটিং টাইম। এটা কেন দেয় জানেন? এই যে কারণটা ধরার জন্য, যে কারো যদি ব্লিডিং টাইমটা অনেক বেশি হয় তাহলে তো মাথায় স্ট্রাইক করতে হবে যে এরকম একটা সম্ভাবনা থাকতে পারে। কাজেই আমরা মুসলমানি করার আগে এই টেস্টটা আমরা কিন্তু করি। তো তারপরে
Haemophilia Society of Bangladesh Mymensingh বিভাগের দায়িত্বরত প্রধান মোহাম্মদ রমজান আলী রবিনের সার্বিক তত্ত্বাবধানে ময়মনসিংহ বিভাগের সকল হিমোফিলিয়া রোগীগণ অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন। পরবর্তীতে তাদের রোগ ও সেবা প্রাপ্তি সম্পর্কিত বিভিন্ন সমস্যা তুলে ধরলে উপস্থিত অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিগণ তাদের সার্বিক সহযোগিতার আশ্বাস প্রদান করেন এবং সঠিক কাউন্সিলিংয়ের মাধ্যমে সেবা প্রদানের নিশ্চয়তা প্রদান করেন।